अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
হে ভগবান, এ এসব কি করছো? এত কাজ পড়ে আছে, এখনো তোমরা এই করছো? গদিটা পর্যন্ত পাতনি। আরে গদিটা আগে পেতে নাও না।
পুজোর জিনিসপত্র বাকি সব তো ঠিকই লাগছে, শুধু এতে একটু ঘি দাও।
আরে হ্যাঁ, এই প্রতীক, একটু ঘি আনাতে হবে রে।
আরে পুনম,
যা আছে তাতে হয়ে যাবে, নাহলে পরে আনা যাবে।
আরে এত সমস্ত আয়োজন কিসের?
তেমন কিছু না প্রতীকের বাবা, নিহার বাড়ি ফেরার আনন্দে। এত কষ্টের পর আমার ছেলেটা বাড়ি ফিরেছে, সবাইকে সেটা জানাতে চাই। সেই জন্য ওর মঙ্গল আর দীর্ঘায়ু কামনার জন্য আজকে পুজোর ব্যবস্থা করেছি।
কিন্তু পুনম, এত সব করার কি দরকার ছিল? আমার ইচ্ছে ছিল একটা ছোট পুজো হবে, কিন্তু এত বড় আয়োজন হবে এটা আমি ভাবতে পারিনি। বাড়ির লোকেরা জানতে পেরেছে এটাই তো যথেষ্ট, বাইরের লোকেদের কি দরকার আছে?
নরেশ, কিরম কথা বলছিস তুই? আরে আমাদের ছেলেটা মৃত্যুর মুখ থেকে ফেরত এসছে। আমার ক্ষমতা থাকলে তো পুরো শহর ডাকতাম। ভগবান আমাদের এত বড় দয়া করলেন, আমাদের তো ওনাকে ধন্যবাদ দিতে হবে।
একদম ঠিক বলেছো তুমি মা। আরে ছাড়ো না, তুমি এইসব কথার মধ্যে থেকো না। তুমি বাইরে যাও আর গিয়ে অতিথিদের জন্য মিষ্টি নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসছি।
মা, এই নিন, প্রসাদের জন্য আমি হালুয়া বানিয়েছি, এই দেখুন।
তোমায় কে বলেছে এই পুজোর কাজে নাক গলাতে? বলেছে কেউ? আরে তোমার কোনো সাহায্য চাই না, তুমি দূরে থাকো এই পুজোর থেকে।
পুনম, এত রাগ দেখানোর কোনো দরকার নেই, বেচারি তো তোমাকে সাহায্যই করছে।
আরে মা, ওর সাহায্য চাই না, এটা আমার ছেলের জন্য পুজো, আমি এর মধ্যে কোনো অমঙ্গল চাই না। আর তুমি না, এই যে যা যা বানিয়েছো তুমি, এটা নিয়ে চলে যাও, এটা নিয়ে যা খুশি করো, কাককে দাও, কাউকে খাইয়ে দাও, ফেলে দাও, আমাদের দরকার নেই, কিন্তু পুজোতে এটা দেয়া হবে না।
কি কথা বলছো তুমি পুনম? নিহার শুধু তোমার ছেলেই নয়, রুচিতার স্বামীও বটে। সবচেয়ে বড় অধিকার নিহারের ওপর রুচিতারই, ওর অর্ধাঙ্গিনী। ও এত ভালোবেসে প্রসাদ বানিয়েছে আর তুমি ওকে এরকম বলছো?
আরে হতে পারে ওর অর্ধাঙ্গিনী, কিন্তু এই পুজোটা আমি আমার ছেলের জন্য রেখেছি। এই পুজোতে রুচিতাকে আমি চাই না, ওর কোনো কিছুতে বিশ্বাস করি না আমি। আমি আমার ছেলের জীবন নিয়ে আমি আর কোনো রিস্ক নিতে চাই না প্রতীকের বাবা।
এতে রুচিতার কোনো দোষ ছিল না। রুচিতা মা, যাও, এই প্রসাদ ভগবানের মন্দিরে রেখে দাও। আজ আমরা সবাই এই প্রসাদই খাবো। আমি বললাম না যাও, আমি বললাম না যাও, রেখে দাও, যাও।
Poonam,
দাও প্রসাদ, বিলিয়ে দাও সবাইকে।
পুনম, আমি
বাবা প্লিজ না বাবা, আজকের এই পুজোটা নিহারবাবুর জন্য রাখা হয়েছে। আমি চাই না যে আজকের দিনে বাড়িতে কোনো অশান্তি হোক।
নমস্কার, আসুন। এসো বাবা, বসুন প্লিজ।
নরেশ, অভূতপূর্ব ব্যাপার, নিহার ফিরে এসেছে বলে এতটাই আনন্দ হচ্ছে যে কি বলবো। আমি তোমাদের দুজনকে অনেক অনেক শুভকামনা জানাই।
Thank you.
সব আপনার বৌমা রুচিতার প্রার্থনারই ফল। দেখুন নিহার মৃত্যুর মুখ থেকে কিভাবে ফিরে এলো।
একদম একদম ঠিক।
এইসব বসো না, পুজোর সময় বয়ে যাচ্ছে।
পুজোর কিন্তু সময় হয়ে গেছে, নিহারকে এবার ডেকে আনুন।
হ্যাঁ ঠাকুর মশাই। নিহার বাবা, নিহার তাড়াতাড়ি আয়। নিহার এখনো এলো না কেন? আবার কোনো ঝামেলা হয়নি তো? আমি গিয়ে দেখে আসছি।
দাঁড়াও, তুমি বসো না। রুচিতা, যাও মা, গিয়ে নিহারকে ডেকে আনো।
আর দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে ডেকে আনো নিহারকে, পুজোর সময় বয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক্ষুনি আসছি। নিহারবাবু আপনি ঠিক? নিহারবাবু, আপনার জামার বোতাম ছিঁড়ে গিয়ে থাকলে আমাকে ডেকে নিতেন, আমি সেলাই করে দিতাম। আপনি নিজে নিজে কেন করছেন? দিন আমাকে, দিন।
না না, আমি করে নেব।
আপনি কিভাবে করে নেবেন নিহারবাবু? দিন আমাকে। সব কুর্তা সব শার্টের বাটন আমি সেলাই করে দিই, তাহলে আপনি কি করে করবেন? আপনিও না।
নিহারবাবু, একটা প্রশ্ন করব আপনাকে। আপনি আপনি কি আমার ওপর রেগে আছেন?
ছাড়ো, হয়ে গেছে, যাওয়া যাক, লেট হয়ে যাচ্ছে নইলে।
হ্যাঁ, এই সূচটা তো বের করতে দিন, আপনার লেগে যাবে।
না না, আমি করে নিচ্ছি।
আরে আমি এটা বের করে দিই, সাবধানে নিহারবাবু, আপনার ব্যথা লাগবে।
না না, আমি করে নেব, আমি করে নিচ্ছি, আমি।
নিহারের গলা, কে জানে আবার কি করে দিয়েছে রুচিতা আমার ছেলেকে। নিহার,
আমি বলেছিলাম আপনাকে, আপনি শোনেনি না আমার কথা। আমাকে সূচটা বের করতে দিন, তারপর আমি ব্যান্ডেড দিয়ে দিচ্ছি।
নিহার, তুই চেঁচালি কেন? হে ভগবান, রক্ত, রক্ত বেরোলো কি করে? কি করছিলে তুমি আমার ছেলের সাথে? রক্ত বেরোলো কি করে ওর?
মা, কুর্তির বাটনটা খুলে গেছিল, তাই ওটা সেলাই করছিলাম একটু, ওই সূচটা হাতে ফুটে গেছে, আমারই ভুল ছিল।
আরে বাবা, সেলাই কর, আমি এক্ষুনি ব্যান্ডেড লাগাচ্ছি। তুমি হ করে কি দেখছো? আরে যাও নিচে যাও, আমি আমার ছেলের খেয়াল রাখতে পারবো, তোমার কোনো প্রয়োজন নেই, যাও। দেখো দেখি এখন সেলাই করার দরকার পড়লো। দেখি কোথায় লেগেছে। হ্যাঁ, ফোনটা রাখ না, নিচে চল, পুজো হচ্ছে, লগ্ন বয়ে যাচ্ছে। আমি চাই না তোর পুজোয় কোনো বিঘ্ন ঘটুক। চল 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 চল, আমি চাই না পুজোয় কোনো বাধা পড়ুক। ওঠ, এটা পর আর চল, ওঠ। এই নে তোর ফোন, চল।
ওং শ্রী গণেশায় নমঃ, সর্বকার্যেষু নির্বিঘ্নায় নমঃ।
দিদা, আমি জল নিয়ে আসছি।
রুচিতা, আমাকেও একটু দাও।
ঠিক আছে দিদা।
আমাকেও দাও।
পোড়া কপাল, যজ্ঞের আগুন নিভিয়ে দিয়েছে এই মেয়েটা। আর কত অমঙ্গল করবে তুমি রুচিতা?
না মা, এটা ভুল করে পিঙ্কুর হাতে লেগে।
ভুল করে, ভুল করে করেছো এটা, ভুল করে আমার ছেলেকে একবার কেড়ে নিয়েছো তুমি। আমার ছেলেটা বাড়ি ফিরে এসেছে, তুমি সহ্য করতে পারছো না কেন? ওর পুজোয় বাধা দিচ্ছ, যজ্ঞের আগুনকে জল দিয়ে নিভিয়ে দিলে।
আরে পুনম, কি বলছো কি তুমি? আরে ভুল করে হয়ে গেছে, এবার শান্ত হও।
কি করে শান্ত হব? আমার ছেলের জন্য আমি এই পুজোটা করাচ্ছিলাম, নিহারের সুখ শান্তির জন্য, যাতে এত বড় অঘটন ঘটালো।
নিহারবাবুকে বারবার কে ফোন করছে?